নমস্কার বন্ধুরা, টাটা গ্রুপের প্রায় প্রত্যেকটি স্টক আজকে ভালো চলেছে। তার মধ্যে Tata Steel এবং টাটা পাওয়ারের মধ্যে ধামাকা মুভ দেখেছি এবং fresh new all time high বানাতে আমরা দেখলাম আজকে। সেই সাথে সাথে Tata Steel লং টার্ম পোর্টফোলিওর জন্য কতটা বেটার হতে পারে, কি পজিশনে রয়েছে সেটা দেখে নেব এবং টাটা পাওয়ার আগামী দিন আমাদেরকে আর অপরচুনিটি দিচ্ছে কিনা নতুন করে বাইংয়ের, সেটাও আমরা দেখে নেব। তো প্রথমে শুরু করছি Tata Steel দিয়ে। Tata Steel অলরেডি আমরা চ্যানেলে একটা ভিডিও আপডেট দিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা ডিটেল অ্যানালিসিস করেছিলাম। সেই ভিডিও যারা ফলো করেছেন তারা কিন্তু আজকের দিনের এই মুভটা আশা করছি ধরতে পেরেছেন। এরপর আমরা যদি এখানে ভালো করে দেখি ডে চার্টে, এ তো একটা আপ ট্রেন্ডে রয়েছে। আপ ট্রেন্ডে থাকার সাথে সাথে আজকের দিনে যখন ব্রেকআউট দিল এই ওয়ান ফিফটি থ্রিকে, ওয়ান ফিফটি থ্রি কিন্তু স্টকটির অল টাইম হাই, যেটি দু হাজার একুশ সালে খুব সম্ভবত বানিয়েছিল, সেই অল টাইম হাইয়ের পরে আজকে দেখুন এখানে একটা ফ্ল্যাগের মতন প্যাটার্ন কত সুন্দরভাবে ব্রেকআউট দিল। এই স্টকটিতে ফ্রেশ বাইংয়ের ক্ষেত্রে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা আমরা দেখে নেব এবং তার সাথে সাথে আমরা যদি চার্টটাকে ছোট করে নিই তাহলে এখানে আমরা খুব ভালোভাবে একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে স্টকটি খুব সুন্দর একটা রাউন্ডিং বটম প্যাটার্নের মতন প্যাটার্ন তৈরি করেছিল এবং সেই প্যাটার্নের কিন্তু আজকে ব্রেকআউট দিয়ে ফেলেছে। অর্থাৎ আমরা কিন্তু এই স্টকটিতে অদূর ভবিষ্যতে তিনশো টাকা কিন্তু দেখতে পাবো। এই টার্গেট কিন্তু আমাদের থাকবে লং টার্মে। এরপর এই মুহূর্তে স্টকটিতে কি আমাদের বাইং করার কোনো অপরচুনিটি দিচ্ছে সেটা দেখব। সেটা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু স্টকটি আজকে চলেছে, অল টাইম হাইকে ব্রেক করেছে, এই জায়গাতে কিন্তু একটা পুল ব্যাক দেখা যেতে পারে। কারণ যখন কোনো stock all time high break করে এবং ওপরের দিকে যাওয়ার জন্য তৈরি হয় তখন কিন্তু সে একটা পুল ব্যাক দেখায়, তারপরে আবার সেখান থেকে ধীরে ধীরে উপরের দিকে যায়। সেক্ষেত্রে আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো, এই জায়গার থেকে যদি কোনো কারণবশত নিচের দিকে নেমে আসে তাহলে এই যে ব্রেকআউট লেভেল একশো তিপ্পান্ন, এই একশো তিপ্পান্ন বা তারও একটু নিচে যদি আমরা ধরি এই জায়গাটা মোটামুটি একশো পঞ্চাশের একশো পঞ্চাশ আটচল্লিশের কাছাকাছি, এই জায়গার থেকে এসে যদি কোনো রিভার্সাল ক্যান্ডেল আমরা পাই সেখানে আমরা ফ্রেশ বাইংয়ের জন্য যাব। আর যদি সেটা না হয়, সেটা না হয়ে যদি এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ওপরে গ্যাপ আপ ওপেনিং দিল, তারপরে ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করলো, সেখানেও কিন্তু আমরা ফ্রেশ বাইংয়ের জন্য যেতে পারি। আর শর্ট টার্মের জন্য যদি কেউ ফ্রেশ বাইং করে থাকেন তাহলে এই ওয়ান ফিফটি থ্রি বা তার একটু নিচে এই জায়গাটাতে আমাদের এসএল হবে। এই যে ক্যান্ডেল রয়েছে এই ক্যান্ডেলের নিচেই কিন্তু আমাদের এসএল হবে শর্ট টার্মে। তাহলে Tata Steel র্যাডারে থাকবে লং টার্ম পোর্টফোলিওর জন্য এবং শর্ট টার্ম পোর্টফোলিওর জন্য, দুরকমই আমরা র্যাডারে রেখে এটাকে ওয়াচ করতে পারি। নেক্সট কথা বলবো Tata power. Tata power স্টকটিতে আজকের দিনে আমরা প্রায় আট পার্সেন্টের কাছাকাছি উপরে ক্লোজিং পেয়েছি এবং তার যে লাস্ট হাই ছিল সেই হাইকে আজকের এই ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে এবং যদি আমরা ভলিউম দেখি দারুণ ভলিউম, অর্থাৎ এই স্টকটিতেও কিন্তু একটা ভালো ব্রেকআউট আমরা পেয়েছি এবং এটা সাস্টেনেবল ব্রেকআউট হওয়া উচিত। এরপর এই স্টকটিও কিন্তু আমরা চ্যানেলে আগে ডিসকাস করেছিলাম, সেখানে আপনারা ভালো প্রফিট করতে পেরেছিলেন। এখানে এখনো পর্যন্ত আপ ট্রেন্ড কন্টিনিউ করছে, র্যালি কন্টিনিউ করছে। আমাদেরকে টাটা পাওয়ার শেয়ারটির ক্ষেত্রে যেটি মাথায় রাখতে হবে, যেহেতু আজকে আট পার্সেন্ট এবং ইন্ট্রাডেতে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি মুভ দিয়ে ফেলেছে, আমাদেরকে প্রফিট বুকিং হতে পারে এরকম একটা চিন্তাভাবনা মাথায় রেখে দিতে হবে। সেক্ষেত্রে হয়তো আগামী ট্রেডিং সেশনে এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, তারপরে ধীরে ধীরে নিচের দিকে আসতে শুরু করলো। সেক্ষেত্রে এই যে চারশো বারো এই জায়গার থেকে যদি তার ব্রেকআউট যে লেভেল ছিল এই জায়গার থেকে যদি কোনো আমরা রিভার্সাল ক্যান্ডেল পাই তাহলে এখানে ফ্রেশ বাইং এর জন্য যাব। আর যদি সেটা না হয়ে যদি আরও একটু নিচের দিকে আমাদের পুল ব্যাক দেখায়, সেক্ষেত্রে এই যে জোনটা আমরা দেখিয়েছি অর্থাৎ তিনশো পঁচানব্বই থেকে চারশো দুই, এই জায়গাটাতে এসেও যদি আমাদের পুল ব্যাক নেয়, পুল ব্যাক করার পরে যদি এই জায়গা থেকে যদি বাউন্স ব্যাক নেয়, তাহলে এইখানেও কিন্তু আমরা একটা ফ্রেশ বাইং এর জন্য যেতে পারবো। আর ইন্ট্রাডে বেসিসে আমরা যদি বাইং এর জন্য যাই, সেক্ষেত্রে আমাদেরকে যেটা প্রথম খেয়াল রাখতে হবে, আজকের দিনে যে হাই স্টকটি বানিয়েছে চারশো তেত্রিশ টাকার কাছাকাছি, এর ওপরে গ্যাপ আপ ওপেনিং বা ফ্ল্যাট ওপেনিং এর পরে যদি ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করে, সেক্ষেত্রে আমরা এখানে ফ্রেশ বাইং এর জন্য যাব। আর ইন্ট্রাডে বেসিসে ফ্রেশ বাইং যদি আমরা করি, আমাদের কিন্তু অবশ্যই এই ক্যান্ডেলের যে এই যে জোনটা রয়েছে, উইকটা রয়েছে, এই এরিয়াটার মধ্যে আমাদেরকে এসএল রাখতে হবে ইন্ট্রাডে বেসিসে। আর যদি আমরা এটাকে সুইং ট্রেডিং এর জন্য মিড টার্মের জন্য রাখি, সেক্ষেত্রে আমরা এই চারশো বারোটাকে এসএল হিসেবে দেখতে পারি। তাহলে এই টাটা গ্রুপের দুটি স্টক নিয়ে আপনাদের সাথে ডিসকাস করলাম। আমি শুধুমাত্র আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।